ধন্যবাদ। আপনারা জানেন, স্ট্যান্ড ফর হিউম্যান রাইট একটা মানবাধিকার সংগঠন, ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠন। আজকে আমরা একটা প্রতিবাদ সভা আয়োজন করছি, যেটা হলো কি মূল লক্ষ্য হলো কি, আপনারা জানেন আমরা গত 15 বছর বিরোধী দলের রাজনীতির আন্দোলন তথা এর বিস্ফোরণের মাধ্যমে গত 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা পতনের আমাদেরকে যে আমরা এতদিন আন্দোলন করেছিলাম যেটার জন্য, যে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, যে বাংলাদেশে শেখ হাসিনার মতো আর কোনো মানুষ যাতে শেখ হাসিনার কারণে সরকারের সময় যেভাবে মানুষকে হত্যা করা হতো, যেভাবে বিরোধী দলের রাজনীতি নেতা কর্মীদেরকে যেভাবে হত্যা করা হতো, সেটা যেন বন্ধ হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান সরকার ব্যবস্থা, ইন্টারিম গভর্নমেন্ট সরকার ব্যবস্থা, আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত মব জাস্টিসের নামে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদেরকে হত্যা করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে তুফাজ্জল একজন বাক প্রতিবন্ধী ছিলেন, উনাকে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা এই ধরনের কোনো হত্যাকাণ্ড আর বাংলাদেশে চাই না। আমরা বলতে চাই যে আমাদের যাতে করে অনতিবিলম্বে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা হয় এবং আপনারা জানেন গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন, একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। আমরা বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমরা আপনাকে সম্মান করি, কিন্তু আপনার আশেপাশে যারা আছেন ওনারা হয়তো বা কোনো মাইনাসের কিছু চিন্তা করতেছেন। এই বাংলাদেশের সাধারণ জনগণ আন্দোলন করেছে 17 বছর একটি গণতান্ত্রিক সরকারের জন্য এবং গণতান্ত্রিক সরকারের যতদিন পর্যন্ত আসবে না, আমরা মনে করি না বাংলাদেশ থেকে এখন পর্যন্ত এই ধরনের হত্যা এবং হামলাগুলো শেষ হবে। এবং আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত আওয়ামী লীগের ফুল সেট আপ রয়েছে। আপনারা জানেন বর্তমান রাষ্ট্রপতি কিন্তু শেখ হাসিনার পায়ে ধরে সালাম করতেন। যে একজন শেখ হাসিনার পায়ে ধরে সালাম করা রাষ্ট্রপতি কেমন করে বর্তমান সময়ে এই স্বাধীন যেটাকে আমরা দেশ বলি, সেই স্বাধীন দেশে কেমন করে উনি রাষ্ট্রপতির দায়িত্ব রয়েছেন? এবং ওয়াকার, তিনি সেনাবাহিনীর প্রধান, উনি কিন্তু বর্তমানে যে দায়িত্ব রয়েছেন, উনি কিন্তু শেখ হাসিনার সময় অ্যাপয়েন্ট হয়েছিলেন এবং উনি শেখ হাসিনার খুব কাছের এবং রিলেটিভ। আমরা চাই না এই ধরনের কোনো শাসন ব্যবস্থা থাকুক যেখানে শেখ হাসিনার স্মেল থাকবে এই এখন পর্যন্ত। এবং আমরা চাই অনতিবিলম্বে আমাদের বিরোধী দলের যে নেতাকর্মীদের উপর হাজার হাজার খানেক মামলা দেওয়া হয়েছিল, সেই মামলাগুলোকে যেন শেষ করে দেওয়া হয় এবং যাতে করে আমার বাবার উপর মামলা দেওয়া হয়েছে এবং আমাদের উপর মামলা দেওয়া হয়েছে। যেমন আমি আমার মামলাগুলো এখনও আমার বাবাকে আদালতে হাজিরা দিতে হয় এবং আমি আমার আইনজীবীর সাথে কথা বলেছি, এই মামলাগুলো সাজা হতে পারে। এই বাংলাদেশ তো আমরা চাই না। আমরা অনতিবিলম্বে এই মামলাগুলো শেষ করতে হবে। এবং আমরা আরেকটি কথা উল্লেখ করতে চাই, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের এই স্বাধীনতার জন্য যিনি সবথেকে বেশি শ্রম করে গিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে সুসংগঠিত করার জন্য, শেখ হাসিনা এই প্রেতাত্মাদের বিপক্ষে যিনি আওয়াজ তুলেছিলেন লন্ডনে বসে, আমাদের দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তারেক রহমানের উপর যে মামলাগুলো দেওয়া হয়েছিল সেই মামলাগুলো টোটালি ভিত্তিহীন এবং বানোয়াট। আপনারা জানেন মানব জমিনের একটা রিপোর্ট আমরা দেখেছি যে উনাকে যে সাজা দিয়েছেন, উনি নিজেই বলেছেন ওনাকে প্রেশার করে সাজা দেওয়া হয়েছিল। এই মামলাগুলো ভিত্তিহীন। আমরা চাই এই মামলাগুলোকে শেষ করে দিয়ে দেশনায়ক তারেক রহমানকে যাতে দেশে ফিরে নেওয়ার ব্যবস্থা অনতিবিলম্বে করা হয় এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য অনতিবিলম্বে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, ভোটের সরকারকে আমরা চাই এবং অনতিবিলম্বে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন চাই আমরা। ধন্যবাদ।
ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা পল্টন হত্যাকাণ্ডের একটি মামলায় অ্যারেস্ট হয়েছিলেন গত 3 দিন আগে। আপনারা মিডিয়া কর্মী, আপনারা জানেন, মাত্র 3 দিনের ব্যবধান একটা হত্যা মামলা তদন্ত করতে মিনিমাম যেখানে আগের সরকার বছরের পর বছর সময় লাগিয়েছে, তাদেরই দোসররা বর্তমান সরকারের সাথে রয়েছে বলেই মাত্র 3 দিনে কোনো রকম তদন্ত ছাড়াই সাবের হোসেন চৌধুরীকে মুক্তি দিয়েছে। অথচ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকে 2 মাস যাবৎ এই সরকার, নতুন সরকার এসেছে, দুই একটি মামলা, লোক দেখানো মামলা তারা তুলে নিয়েছে, ম্যাক্সিমাম মামলা এখন পর্যন্ত তারা তুলে নেয়নি। কবে নাগাদ তার মামলা তুলে নিয়ে তাকে দেশে ফেরত দিবে, এই কথাও তারা স্পষ্ট করতেছে না। পাশাপাশি বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইতিমধ্যে পূর্ববর্তী বক্তারা বলেছে, একটি ভারসাম্যহীন মানুষকে তারা হত্যা করেছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনো আমরা দেখিনি। আমাদের দিদার ভাইকে হত্যা করেছে, বিরোধী দলের সকল নেতাকর্মীকে এখনও জেলখানায় রয়েছে, মিথ্যা মামলা হাজিরা দেওয়া হচ্ছে। তাহলে কি এই স্বাধীনতা আমরা চেয়েছিলাম? এর মাধ্যমে স্পষ্ট একটা জিনিস যে প্রমাণ হচ্ছে, এই সরকার হচ্ছে শেখ হাসিনা এবং ভারতের প্রেতাত্মা। ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই তিনি নোবেল বিজয়ী, আমরা তাকে সম্মান করি, কিন্তু তার সাথে যারা উপদেষ্টা পদে নিয়োগ রয়েছে, তাদের যে চিন্তা চেতনা, তারা যে স্টাইলে দেশ চালাচ্ছে, এইটাকে আমরা সমর্থন করি না। এইটার জন্য আমরা ছাত্র জনতারা এই আন্দোলন করি না। অনতিবিলম্বে সারা বাংলাদেশে নির্বাচন কমিশন গঠন করে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন ঘোষণা করার দাবি জানাচ্ছি। এবং এই মানবাধিকার সংগঠন আমরা যারা আছি, এই ব্রিটেনে যারা আমরা অবস্থান করছি, আমরা বাংলাদেশি, বাংলাদেশে যেখানে মানবাধিকার লঙ্ঘিত হবে তখনই আমরা আমাদের ভয়েস তুলে ধরবো। ধন্যবাদ।
ধন্যবাদ মিডিয়া সাংবাদিক ভাইদেরকে। আপনারা এখানে এসেছেন। আমাদের আজকে স্ট্যান্ড ফর হিউম্যান রাইটসের মূল আলোচনা ছিল কবে ফিরবে বাংলাদেশে গণতন্ত্র, যেটা আদৌ বাংলাদেশ প্লাস বহির্বিশ্ব জানে না বাংলাদেশে কবে ফিরবে গণতন্ত্র। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তা আমরা দেখেছি ওরা সময় ক্ষেপণ করছে সংস্কারের নামে, কিন্তু আদৌ কোনো সংস্কার হচ্ছে না। বাংলাদেশের যে বিরোধী দলীয় রাজনীতি যারা করেছিলেন তাদের এখনো মামলা প্রত্যাহার হচ্ছে না। এই বিএনপি সংগ্রাম করতে গিয়ে যিনি দীর্ঘদিন বিদেশে বসে রাজনীতি করছেন এবং প্রবাসে আছেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে স্বদেশ প্রত্যাবর্তনের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমাদের যে উপরে যে মামলাগুলো আছে, সেই মামলাগুলো মিথ্যা এবং বানোয়াট এবং গায়েবী মামলা, সারা বহির্বিশ্ব জানে, সেইগুলোই প্রত্যাহার হচ্ছে না। এবং আমরা একজন মানবাধিকার কর্মী হিসেবে আমরা বলতে চাই, সেদিনই আমি দেখেছি উপদেষ্টা নাহিদ সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে অভিযানে গিয়ে নিরীহ মানুষদেরকে হত্যা করা হচ্ছে। উনি বলছেন যে অভিযানে গেলে দুই একটা মানুষ হত্যা হতেই পারে, আমরা এটা চাই না, যেটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে আমরা বিবেচিত করি, কারণ এরকম তো আমরা চাইনি। শেখ হাসিনার স্টাইলে যদি দেশ পরিচালনা করতে হয়, তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল, সেই স্বৈরাচারই ভালো ছিল। তা আপনি এসে কি করলেন? আপনি তো গণতন্ত্র দিচ্ছেন না ফিরিয়ে, না দিচ্ছেন আমাদেরকে বাক স্বাধীনতা, সাংবাদিকতার স্বাধীনতা নাই, মানবাধিকারের স্বাধীনতা নাই, ছাত্র রাজনীতি বন্ধের পায়তারা করছেন। কিন্তু এই বাংলাদেশ স্বাধীনতার মেইন উপকণ্ঠ ছিল ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলন থেকে ভাষা আন্দোলন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে এবং সর্বশেষ স্বৈরাচার পতনও হয়েছে এই ছাত্র আন্দোলন থেকে। অতএব ছাত্র আন্দোলন বন্ধ করবেন না, যেটা গণতন্ত্র এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমরা অনতিবিলম্বে বাংলাদেশে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দাবি করি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের দাবি করছি। এবং ইউনূস সাহেব উনি ভালো মানুষ, কিন্তু উনার সেট আপ যেন এখন পর্যন্ত ওনার আশেপাশে যারা আছেন সবাই শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে নিয়ে উনি বসে আছেন এবং যারা শেখ হাসিনা আমলে গুম, খুন, নির্যাতনের সরাসরি অংশগ্রহণ করেছিল, এখন পর্যন্ত তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না। যেটা আমরা চাই ওনাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় আনা হোক এবং বাংলাদেশকে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে পরিচালিত হোক, আমরা যাতে স্বদেশ প্রত্যাবর্তন করতে পারি এবং দেশে গিয়ে সুষ্ঠু সুন্দর রাজনীতি করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাই।